এই যে দেখছেন আমার হাতে কলম, চাইলে আপনারা এটার ব্যবসা করতে পারবেন। খুব অল্প পুঁজিতে অল্প সময়ের মধ্যে আপনি একজন উদ্যোক্তা হয়ে যেতে পারেন। আমি আপনাদের মেশিনের বিবরণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটাল কলমের একটা সেট প্যাকেজ। এটা হচ্ছে কালি ভরার মেশিন, এটা হচ্ছে টিপস ভরার মেশিন, এটা হচ্ছে নিট লাগানোর মেশিন, আর এটা হচ্ছে এয়ার টাইট। ঠিক আছে, আমি আপনাদের একটা কলম তৈরি করে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু সময় লাগে। এই যে বডি নিলাম, একেবারে খালি বডি। এই যে আমি কালি ভরতেছি বডির মধ্যে, এই যে দেখেন কালি ইনজেক্ট হয়ে গেল। ঠিক আছে, এরপর এই যে আমি টিপস লাগাচ্ছি, এই যে আমি কলমের মধ্যে টিপস লাগাচ্ছি, লাগানো শেষ। এরপর হচ্ছে নিপ, এই যে দেখেন আমার হাতে নিপ, আমি এই যে দিলাম মেশিনটায়, দিয়ে এই যে ইনজেক্ট করলাম, হয়ে গেল। এটা হচ্ছে আমাদের এয়ার টাইট মেশিন। আমরা এখন এটার এয়ার টাইট করব। এটা সর্বোচ্চ আপনার 2 থেকে 3 মিনিট করলে হয়ে যাবে, 5 মিনিট করলে ভালো। এটার মধ্যে মাসে অন্তত পক্ষে 300 টাকা বিল আসবে, এর বেশি আসবে। এই যে দেখেন আমাদের কলম কিন্তু তৈরি হয়ে গেছে। বেকার ভাইরা আছেন, আমাদের কাছ থেকে কলমের মেশিনটি নিয়ে ব্যবসা করতে পারবেন। মেশিনের দাম 16,000 টাকা, আর আপনার চাহিদা অনুযায়ী কলম নিতে পারবেন। আপনার সর্বপ্রথম 25,000 টাকা হলে ব্যবসাটা করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার থানার উল্টো পাশে মা বাবার দোয়া মেশিনারিজ। মধ্যে ভিডিওর মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসেই আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন।